হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তরমুজ সন্দেশ তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে নিয়েছি ঘি, তারপর নিয়েছি যে কনডেন্স মিল্ক। তো এখানে আমি কনডেন্স মিল্কটা নিয়েছি 1 কাপ, তারপরে এখানে নিয়েছি কালো জিরা, তারপর এখানে নিয়েছি আমি 1.5 কাপের মতো গুঁড়া দুধ, আর তারপর এখানে নিয়েছি সবুজ কালার ফুড কালার, তারপরে নিয়েছি রেড ফুড কালার। তো এগুলো দিয়েই আজকে আমি আপনাদেরকে তরমুজ সন্দেশ বানিয়ে দেখাবো। তো এর জন্য চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানটা হালকা গরম করে আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এরপর সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমি মিশিয়ে নিচ্ছি। তো এরকম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি।
তো নাড়তে নাড়তে যখন এরকম গা ছেড়ে দিবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে আমার এটা কিন্তু গা ছেড়ে দিয়েছি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই যে এখন একটা স্টিলের প্লেটের মধ্যে আমি হালকা একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, তো এখন সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, তারপর ভালো করে মথে নিতে হবে। তো মথে নেওয়ার আগে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে তারপর আমি যে ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে আমি সমান তিন ভাগে তিনটি টুকরো করে নিচ্ছি। তো এই যে আমি এদিকে তিনটি ডো তৈরি করে নিয়েছি। এরপর ওর মধ্যে থেকে একটি ডো নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। তরমুজের ভিতরে যে লাল অংশ ওটা তৈরি করার জন্য আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করছি।
তো ডোটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। তো এখানে রেড ফুড কালারটা ভালো ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমাদের রেড ফুড কালারটা অত একটা ভালো ছিল না, তবে গ্রিন ফুড কালারটা অনেক ভালো ছিল। তো দুইটা দুই কোম্পানির, এ কারণে এরকম দেখাচ্ছে। তো আপনারা একটু ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। মানে ধরে নিন আমরা কাঁচা তরমুজ এখানে বানাচ্ছি। এরপর এটা আমি এক সাইডে রেখে দিয়েছি, দেখেন। তারপর আরেকটা ডোনের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। তো এই যে এটাও রেডি। তো এদিকে প্রথমে একটা লাল কালার তৈরি করেছি, তো এটা সবুজ আর এটা সাদাই রাখবো আমি। এরপর এখানে আমি লাল যে অংশটা ছিল সেটাকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে তিনটি তরমুজ বানাবো এ কারণে। এরপর এরকম একটা লম্বাটে শেপ দিয়ে নেব। মানে আপনারা কিন্তু চাইলে গোল বা যে কোনো শেপ দিতে পারেন তরমুজের। তো এই দেখেন আমার তিনটি গোল তরমুজ রেডি। তারপর আমি সবুজটাকে এরকম সেম করে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি।
তো এই দেখেন আমার সবুজটাও কিন্তু রেডি। তারপর এদিকে আমি সাদাটাও সেমভাবে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো ভাগ করা হয়ে গেল, ওর মধ্যে একটি ভাগ নিয়ে আমি এরকম গোল বাটির মতো করে নিচ্ছি। তো এরপরে সেই লাল যেটা ছিল তরমুজটা ওটা দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে সাবধানে করতে হবে, ধীরে ধীরে করতে হবে, তো জিনিসটা যেন ফেটে না যায়। তো এটাকে এক সাইডে রেখে আমি সবুজটাকেও ঠিক সেমভাবে একটা রুটির মতো তৈরি করবো আর ওরকম মুড়ে নেব। তো দেখেন এদিকে কিন্তু প্রায় আমার একটা তরমুজ রেডি। তো এরকম করে আমি তিনটে তরমুজ তৈরি করে নেব। তো দেখেন আর আমার এদিকে কিন্তু তিনটে তরমুজ রেডি। তো এখন এটাকে আমি সেট হওয়ার জন্য সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করব। তো এই দেখেন সারা রাত রেখে দেওয়ার পর আমার তরমুজটা কিন্তু পুরোপুরি রেডি। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো একটা চাকু দিয়ে এখন আমি আপনাকে কেটে দেখাবো। তো এই তরমুজটাকে আমি চার ভাগে ভাগ করব।
তো এই দেখেন তরমুজটা কত সুন্দর হয়েছে, কিন্তু ভিতরেরটা যদি আরেকটু লাল হতো তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। তো এর জন্য প্রথমে বলেছিলাম ভালো ব্র্যান্ডের ফুড কালার নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।